নিজেরাই শুনেন।
সম্মানিত দেশবাসী, মুসলিম ভাই এবং বোন, আজ পুরো দেশের জাতি একটি প্রশ্ন উঠিয়েছে। যারা দেশকে ভালোবাসে, দেশের মানুষকে ভালোবাসে, তারা আজ জানতে চায় যে একজন প্রকাশ্য হামলাকারী কেমন করে দিনের বেলা এইমন হত্যাকাণ্ড ইচ্ছায় হামলা করে কেমন করে সে দেশ থেকে পালিয়ে যায়, ভেগে যায়। তাহলে এটা ব্যর্থতা কাদের, আর এই ব্যর্থতার দায়ভার কে নিবে এবং দেশের মধ্যে আলোচিত ব্যক্তিদের এই ক্ষতিগুলো পূরণ কে করবে? আজ জাতি তারা জানতে চায়। যেখানের মধ্যে আলোচিত ব্যক্তি নিরাপদ নয়, তাহলে সেখানে আমরা কেমন করে নিরাপদ থাকব? আজ অনেক গণমিডিয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমেও আমরা জানতে পারলাম সেই প্রখ্যাত হামলাকারী সে আমরা কখনো জানতে পারি চট্টগ্রামের পথ অতিক্রম করে সে দাদাদের দেশে ইন্ডিয়ায় চলে গিয়েছে। আবার কখনো আমরা শুনতে পাই না, গাজীপুর হয়ে সে মোমেন শাহীর বর্ডার থেকে ক্রস করেছে কাঁটাতারের বেড়ার মাধ্যমে। এখন জাতির প্রশ্ন হলো, সে চট্টগ্রাম হয়ে যাক, ময়মনসিংহ হয়ে যাক, যেখান থেকেই যাক, গেল কি করে? এই প্রশ্ন আজ জাতি আমাদের কাছে জানতে চায়। তবে আমরা এই প্রশ্নের জবাব দিতে পারবো না, সক্ষম নয়। কেননা যেই বিষয়টি আমাদের নিয়ন্ত্রণে নেই সেই বিষয়টি আমরা কেমন করে জবাব দিব? তবে হ্যাঁ, ওই বর্ডারের গার্ডের এবং দেশের যেই দায়িত্বশীলগণ রয়েছেন তাদেরকে অবশ্যই এই জবাব দিতে হবে যে কেমন করে দিনের আলোতে একজন খুনি, একজন হামলাকারী সে দেশ থেকে পালিয়ে যায়। যদি তদন্ত করে বের হয় সেই চট্টগ্রাম অতিক্রম করে গিয়েছে, ওখানের ব্যর্থতা প্রকাশ করে তাদের অবশ্যই জবাবদিহি করতে হবে। আর যদি এটি না করা হয় তাহলে এই ব্যর্থতা কাদের, এই বিষয়টিকে আমাদেরকে বের করতে হবে। শুধু তাই নয়, এদের পেছনে কে ইন্ধন যোগাচ্ছে, এই হামলাকারীকে পালানোর জন্য কারা কারা সহযোগিতা করেছিল, এই বিষয়টি সুষ্ঠু তদন্তের মাধ্যমে বের করে জাতির সামনে উন্মোচন করে দিতে হবে। যদি জাতির সামনে উন্মোচন করা নাই হলো, তাহলে এই জাতির প্রশ্ন কোনোদিন থামবে না। আর প্রশ্নবিদ্ধ হতেই হবে এবং তার উত্তরও তাদেরকেই রেডি রাখতে হবে, তাদেরকেই সাজিয়ে রাখতে হবে। কেননা একজন হাদি শেষ করে দিলেই যদি মনে করে বাংলাদেশ নিস্তব্ধ হয়ে যাবে, বাংলাদেশের যুবকগণ নিস্তব্ধ হয়ে যাবে, তাহলে এটি ভুল করলো। যাই হোক, মূল কথা হচ্ছে কারা তাদেরকে পালানোর জন্য সাহায্য করলো, কারা তাদেরকে ইন্ধন যোগাচ্ছে এবং অদূর ভবিষ্যতে প্রত্যেক দিন বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের মানুষকে নিয়ে চক্রান্ত কারা এই ছক আঁকছে, এদেরকে অবশ্যই চিহ্নিত করা অতি জরুরি এবং প্রয়োজন। যদি বাংলাদেশের কোনো মুনাফেক এর সাথে জড়িত পাওয়া যায়, তাকে রাখা মানি বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে হুমকির মুখে ঠেলে দেওয়ার জন্য সাহায্য করা। এখন প্রশ্ন তাদের উপরে থাকলো, দায়িত্বশীল ব্যক্তিদের উপর, যে আমরা কি দেশকে, দেশের মানুষকে কোনো হুমকির মুখে ঠেলে দিব? দোসরদেরকে, হামলাকারীদেরকে দেশ পাস করে অন্য দেশে যাওয়ার জন্য সাহায্য করব, সহযোগিতা করব? যদি এটি কখনো প্রকাশ হয়, তাহলে অবশ্যই এই হামলাকারীদের সাহায্য করেনেওয়ালাদেরকে অবশ্যই বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি রাখে দেশের সর্বস্তরের মানুষ। আমরা আশা করি দেশ নিয়ে, দেশের মানুষকে নিয়ে যারা চক্রান্ত করছে, অবশ্যই তাদের আইনের আওতায় এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া সময়ের দাবি, রক্তের দাবি। আর না হয় জুলাই বিপ্লবের সাথে গাদ্দারি করা হবে, দেশ স্বাধীন হওয়ার ব্যাপারে গাদ্দারি করা হবে। এই বাংলার ভূখণ্ড পবিত্র জমিন নিয়ে যারা গাদ্দারি করেছিল ইতিপূর্বে, তারা কেউ রেহাই পায়নি। ইনশাআল্লাহ তাআলা এই শাহজালালের বাংলাদেশে, এই আলেম ওলামাদের বাংলাদেশে, মসজিদ মাদ্রাসাওয়ালাদের বাংলাদেশে, ঈমানওয়ালাদের বাংলাদেশে কেউ রেহাই পাবে না অন্যায়ের পক্ষে গিয়ে। তবে বাংলাদেশের মানুষ আজ প্রশ্ন এর উত্তর চায়, এই হামলাকারীকে যাওয়ার জন্য সাহায্য করেছে কারা, তাদের মদত যোগায় কে, তাদের ইন্ধন ফুটায় কারা? অবশ্যই তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় এনে সঠিক বিচারের দাবি জানায় দেশ এবং দেশের জাতি। আল্লাহ আমাদের সকলকে এই সমস্ত হামলাকারীকে চিহ্নিত করে উপযুক্ত শাস্তি দেওয়ার ব্যবস্থা করে দেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।